বন্ধুরা নমস্কার। বিষয় ঈশ্বরে প্রেম ভক্তি কিভাবে হয়। বন্ধুরা, আমি খুব সৌভাগ্যবশত এক উচ্চকোটি সাধুর কাছে একটা প্রশ্ন রাখার সুযোগ পেয়েছিলাম। আমি তাকে সরাসরি জিজ্ঞাসা করেছিলাম যেরকম ঈশ্বরে প্রেম ভক্তি কিভাবে হবে আমাদের মতো সাধারণ মানুষের, বিশেষ করে যারা সংসারী মানুষ। তা সাধু খুব স্মিত হেসে ফেলেছিলেন। হেসে তখন আমাকে শুরুতেই একটি কথা বললেন, বললেন যে দেখো, প্রথমে তো আসবে ঈশ্বরের উপর বিশ্বাস, তারপর তো প্রেম ভক্তির কথা। তবে জেনে রেখো, কারুর প্রতি প্রেম ভক্তির মূলে থাকে কিন্তু কৃতজ্ঞতাবোধ। তো উদাহরণস্বরূপ তিনি বাবা মার কথা বললেন। তো বললেন যে দেখো, কোনো সন্তান যখন তার পিতা মাতাকে ভালোবাসেন, শ্রদ্ধা ভক্তি করেন, কেন জানো? এই কৃতজ্ঞতা বশত। তার কারণ হলো, সন্তান যখন অনুভব করেন না যে তার বেড়ে ওঠার পেছনে, তার মানুষ হয়ে গড়ে ওঠার পেছনে বাবা মার যে কি স্যাক্রিফাইস, জীবনের সমস্ত শখ আহ্লাদ সমস্ত কিছু ত্যাগ করে দিতে প্রস্তুত সন্তানকে মানুষ করার পেছনে। এই জন্য সন্তানও সেরকম সেই কৃতজ্ঞতা বশত না পিতামাতার জন্য সব কিছু করতে পারে, নিজের দেহের মাংস খণ্ড পর্যন্ত কেটে দিতে পারে, এমনকি প্রাণ বিসর্জন দিয়ে দিতে পারে। ওই কৃতজ্ঞতা বোধ যখন তার মধ্যে এসে যায়, বাবা মার যখন স্যাক্রিফাইস সে মর্মে মর্মে যখন অনুভব করে। তো সেই সাধু তখন বললেন যে দেখো, একটি দুটি সন্তান মানুষ করতে গিয়ে বাবা মার বলো তো কিরকম জীবনে কষ্ট স্বীকার করতে হয় বলো তো দেখি, কত বড় কৃচ্ছ সাধন করতে হয়। আর ভগবান তার তো অসংখ্য সন্তান, জীব জন্তু, এই জগৎ, তার কি অবস্থা হয় একবার ভেবে দেখো তো দেখি, এদের মেনটেন করতে। এটি কিন্তু কিছু কিছু মানুষ অনুভব করেন যে ভগবানের কত বড় অবদান এই মানব জীবনে। আমরা কত বড় বড় অনুষ্ঠান করি, অনুষ্ঠান করার পরিকল্পনা করি, কত দুঃসাহসিক কাজ, অ্যাডভেঞ্চার, তাতে অংশগ্রহণ করি, কত বড় বড় মহৎ কাজ, তারা বুঝতে পারে ঈশ্বরের কৃপা ভিন্ন এটি সম্ভব নয়। আর যখন সেটি সুসম্পন্ন হয় না, তখন সে বুঝতে পারে যে ঈশ্বর কিভাবে তার প্রতি স্নেহপরায়ণ হয়ে এটি করিয়ে দিয়েছেন। তখন সে বুঝতে পারে। এই রামপ্রসাদী গানে এরম বলা হয়েছে, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি, আমি যন্ত্র তুমি যন্ত্রী, যেমন বাজাও তেমনই বাজি। এটি মরমে মরম অনুভব করতে পারে। তার কারণ হলো আমরা এই বিরাট সংসারে না বড় অসহায়। রাস্তায় বেরিয়ে বুক ঠুকে বলতে পারি না যে আবার ঘরে ফিরে যেতে পারবো সুস্থ দেহ মনে। যখন আমরা কোনো বড় বড় কাজে হাত দিই, বুক ঠুকে বলতে পারি না যে সেটি সুসম্পন্ন হবে, তার কৃপা। ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলেছেন না যে ভগবানের ইচ্ছা ছাড়া না গাছের পাতাটি পর্যন্ত নড়ে না।
এই মানুষই অনুভব করেন ভগবানকে। তার যে কত কষ্ট ভগবানের, ওই যে বললাম একটি সন্তান মানুষ করতেই বাবা মার যে কি অবস্থা হয়, আর ভগবানের এই অজস্র সন্তান, এই জীব জগৎ প্রকৃতি, তাকে সামলাতে যে তাকে কি কষ্ট করতে হয়, কত দুঃখ কষ্ট তাকে সহ্য করতে হয়, আমরা তা বুঝতে পারি কারা, যারা অনুভব করেন ভগবানেরকে নিজের জীবনে তার অবদানের কথা। যেমন এই রজনীকান্ত সেন তার একটি গানে এরকম বলেছেন না, আমি অকৃতি অধম জেনেও তো তুমি কম করে মোরে দাওনি, যা দিয়েছ তারে অযোগ্য ভাবিয়া কেড়েও তো কিছু নাওনি। ভগবানকে যে একবার এইভাবে অনুভব করতে পারেন না, তিনি বুঝতে পারেন যে ঈশ্বরের কৃপা ভিন্ন কিছু সম্ভব নয়, কিচ্ছু সম্ভব নয়। তিনি বলে দেন, দায়ে যাব কি বায়ে যাব, সামনে যাব কি পিছনে যাব, কি ভাববো কি ভাববো না, কোনটা গ্রহণ করব কোনটি করব না, সব তিনি বলে দেন। মানুষ যখন মহৎ কাজ করেন, তার মধ্যে যখন মহতি গুণাবলী যখন এসে যায় না, তখন সে ঈশ্বরকে নিবিড়ভাবে অনুভব করেন। আর ওই রজনীকান্তের মতোই তখন না কৃতজ্ঞতা বশত মন প্রাণ উজাড় করে সত্যটি তখন এইভাবে তারা প্রকাশ করেন। সেই সাধু তিনি বড় আপনার জন মনে করেই না, হয়তো তিনি আমাকে মহামূল্যবান একটা ক্ষণ আমাকে উপহার দিয়েছিলেন। আর তার কথাবার্তার মধ্যে আমি ওই জন্য প্রথমে বললাম না, উচ্চ কোটি মানুষকে বোঝা যায়, মানুষের হৃদয় ছুঁয়ে যায়, যার মধ্যে অহংকার নেই, যার মধ্যে জাত বিচার নেই, গুণ অগুণ বিচার নেই, তার কাছে একটি মাত্র পরিচয়, সে জিজ্ঞাসু কিনা, ভক্ত কিনা, কেন এসেছে। ভক্তের দুঃখ কষ্টই এরা সহ্য করেন, কারণ যদি ভক্তকে যদি তার সঠিক রাস্তায় যদি ঠেলে দেওয়া যায়, এগিয়ে দেওয়া যায়। আমার এখনো সেই কথাটি বারবার কানে বাজে। তিনি এও বললেন যে দেখো, ভক্তি শ্রদ্ধা নিজের উন্নতির জন্য, যে মানি লোক, মানি ব্যক্তি, যে গুণী ব্যক্তি, যার মধ্যে ঐশ্বরিক শক্তি রয়েছে, যে সম্মানীয় ব্যক্তি, তাকে তুমি সম্মান দিলে না দিলে, তাকে মালা পড়ালে কি পড়ালে না, তাতে তার কিচ্ছু যায় আসে না। কিন্তু তাকে সম্মান দেওয়া মানে হলো নিজের কল্যাণ সাধন করা। ঈশ্বর তোমার মালা এতে আগ্রহী নন। তুমি তাকে কত ভোগ আদি দিলে তাতে আগ্রহী নন, ভক্তি কতটা দিলে, তুমি কতটা জিজ্ঞাসু হলে, তুমি নিজের উন্নতি সাধনের জন্য, নিজের উন্নতি বিধানের জন্য কতখানি তুমি সচেষ্ট, সেটি তিনি দেখেন। ভক্তের প্রতি তখন তিনি স্নেহপরায়ণ হয়ে তাকে পথ দেখিয়ে দেন, তার মধ্যে যাতে শুভ বুদ্ধির উদ্রেক হয় তিনি সেই চেষ্টা করেন। আর এটি থেকেই না ভক্ত তখন বুঝতে পারেন ভগবানের অবদানের কথা, তখন তার মধ্যে আসে কৃতজ্ঞতা বোধ, আর সে মন প্রাণ দিয়ে কায় মনোবাক্যে তখন ভগবানকে ভালোবাসেন। তিনি তখন কোনো পার্থিব সম্পদ তাকে আনন্দ দিতে পারে না, ভগবানকে ভালোবেসে তাকে শ্রদ্ধা ভক্তি করে যে আনন্দ তৃপ্তি পাওয়া যায়। নমস্কার বন্ধুরা।